আল্লাহর হাবিব নূর নবী আসলেন এই ধরায়। আল্লাহর হাবিব নূর নবী আসলেন এই ধরায়। কত কষ্ট করলেন তিনি দিন ইসলামের দায়। কত কষ্ট করলেন তিনি দিন ইসলামের দায়। নবী গেলেন তায়েফেতে ইসলামের বাণী প্রচার করতে। নবী গেলেন তায়েফেতে ইসলামের বাণী প্রচার করতে। তায়েফবাসী মারল পাথর নূর নবীজির গায়ে। তায়েফবাসী মারল পাথর নূর নবীজির গায়ে। কত কষ্ট করলেন তিনি দিন ইসলামের দায়। আল্লাহর হাবিব নূর নবী আসলেন এই ধরায়। কত কষ্ট করলেন তিনি দিন ইসলামের দায়। ওহুদের ময়দানের কথা শুনতে গেলে লাগে ব্যথা। ওহুদের ময়দানের কথা শুনতে গেলে লাগে ব্যথা। নবীজির ওই দান দান মোবারক শহীদ হইয়া যায়। নবীজির ওই দান দান মোবারক শহীদ হইয়া যায়। কত কষ্ট করলেন তিনি দিন ইসলামের দায়। আল্লাহর হাবিব নূর নবী আসলেন এই ধরায়। কত কষ্ট করলেন তিনি দিন ইসলামের দায়। খন্দকের যুদ্ধের কথা মনে পড়লে লাগে ব্যথা। খন্দকের যুদ্ধের কথা মনে পড়লে লাগে ব্যথা। ইসলামের দাওয়াত দিতে গিয়ে তায়েফে মার খায়। দিনের দাওয়াত দিতে গিয়ে তায়েফে মার খায়। কত কষ্ট করলেন তিনি দিন ইসলামের দায়। আল্লাহর হাবিব নূর নবী আসলেন এই ধরায়। কত কষ্ট করলেন তিনি দিন ইসলামের দায়।
এই অধমে ডাইকা বলে বিশ্বের সকল মুসলিম মিলে, এই অধমে ডাইকা বলে বিশ্বের সকল মুমিন মিলে, দিন ইসলামের পতাকা তোলে সবাই চলে আয়। দিন ইসলামের পতাকা তোলে সবাই চলে আয়। কত কষ্ট করলেন তিনি দিন ইসলামের দায়। আল্লাহর হাবিব নূর নবী আসলেন এই ধরায়। আল্লাহর হাবিব নূর নবী আসলেন এই ধরায়। কত কষ্ট করলেন তিনি দিন ইসলামের দায়। কত কষ্ট করলেন তিনি দিন ইসলামের দায়। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। ভবের সাগর তুফান ভারী, তোমার নামে দিলাম পারিও। ভবের সাগর তুফান ভারী, তোমার নামে দিলাম পারিও। ঢেউ দেখিয়া নবী আমি, ঢেউ দেখিয়া নবী আমি হয়ে গেছি বেদিশা, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। বাঙ্গা নৌকা ছেড়া রশি, বাদাম আমার হইল চুরিও। ভাঙ্গা নৌকা ছেড়া রশি, বাদাম আমার হইল চুরিও। সর্বহারা হইলাম আমি, সর্বহারা হইলাম আমি করিয়া ও কুনিশা, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। দারে মাঝি নায় মাঝি, হেলায় তামসা করে রাজিও। দারে মাঝি নায় মাঝি, হেলায় তামসা করে রাজিও। খলখলায়া উঠে পানি, কলকলায়া উঠে পানি, কেমনে রাখি বাসা, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। আরে কোরআনে শুইনাছি আমি, তুমি নবী আমার জামিন। আরে কোরআনে শুইনাছি আমি, তুমি নবী আমার জামিন। অদম জেনে অভাগারে, অদম জেনে অভাগারে করিও না নৈরাশা, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা।
আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়লেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আসমান জমিন সৃষ্টি হইল সেই নবীজির উসিলা। আসমান জমিন সৃষ্টি হইল সেই নবীজির উসিলা। ওরে সেই নবীজির পর দরদ সাফ কর দিলের ময়লা। ওরে সেই নবীজির পর দরদ সাফ কর দিলের ময়লা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। ফেরেশতারা জিকির করে থাইকা আরশ মহল্লা। ফেরেশতারা জিকির করে থাইকা আরশ মহল্লা। হায়রে নিজে আল্লাহ পরে দরুদ মুহাম্মদ রাসূলুল্লাহ। হায়রে নিজে আল্লাহ পরেন দরুদ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা।
দরুদ পর তালিম কর, কইর নায় বহেলা। দরুদ পর তালিম কর, কইর নায় বহেলা। হায়রে গনার দিন ফুরাইয়া গেলে কাঁদবে বসে শেষ বেলা। হায়রে গনার দিন ফুরাইয়া গেলে কাঁদবে বসে শেষ বেলা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। অধমে কয় সময় থাকতে গলায় দেও নামের মালা। অধমে কয় সময় থাকতে গলায় দাও নামের মালা। হায়রে ময়রা গেলে কবরেতে থাকতে হবে একলা। হায়রে ময়রা গেলে কবরেতে থাকতে হবে একলা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আরে পাক জবানে দিলেন দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে পাক জবানে দিলেন দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা।